হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে বিকেলে হুট করে বাসায় কিছু গেস্ট চলে আসে। ইনস্ট্যান্ট সেই গেস্টগুলাকে আমি কিভাবে আপ্যায়ন করলাম সেই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সো আমার বাসার গেস্টগুলো যেহেতু বিকেলে আসছিল অ্যান্ড আমার বাসায়ও ফ্রিজে আমি কিছু ফ্রোজেন সমোচা রেখেছিলাম। সো I thought এটাই হয়তো বেস্ট অপশন হবে যে আমি সমোচাগুলাকে গরম গরম একদম ভেজে তাদের সামনে সার্ভ করি। ফ্রোজেন আইটেমগুলো কিন্তু বাসায় রাখার এই একটা সুবিধা, মানে যখন তখন ঝটপট আপনি এগুলা খেতে পারবেন। সুন্দর করে আমি এখন মচমচে করে সমোচাগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। টানা কয়েকদিন গরমের পর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এইসব গরম গরম সমোচার সাথে আড্ডা দিতে বেশ ভালোই লাগবে। এই ফ্রোজেন সমোচাগুলো আমি কিন্তু পারচেস করেছিলাম the Dream Bakers online page থেকে। এইসব ফ্রোজেন জিনিসগুলোকে যদি আপনি একটু হাই হিটে মানে ফ্রাই করতে যান তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, মানে ভেতরেরটা খুব ভালোভাবে কুক হবে না, বাট উপর দিয়ে দেখবেন পুড়ে যাবে। তাই আমি এই সমোচাগুলোকে লো হিটে একদম ডুবো তেলে ভেজে নিয়েছি সুন্দর করে। দেন আমি কিন্তু সমোচাগুলোকে সার্ভ করে দিলাম। এগুলা কিন্তু খেতে খুব বেশি ভালো ছিল, একদম প্রপারলি কুক হয়েছে, মানে আউটসাইড প্লাস ইনসাইড। অ্যান্ড এটার পুরটার মধ্যে কিন্তু চিকেন ছিল, ভেজিটেবলস ছিল, মানে এগুলোর পরিমাণ ভালোই ছিল। দেন আবার আমি এখানে পুডিংটা সার্ভ করে দিচ্ছিলাম তাদেরকে। সমুচার পাশাপাশি এই পারফেক্ট পুডিংটাও কিন্তু আমি ওই অনলাইন পেজ থেকেই পারচেস করেছি। পুডিংটা খুবই সফট ছিল অ্যান্ড উপরের ক্যারামেলটা জাস্ট দেখেন এত সুন্দর একটা কালার। যে গেস্টদের আমি এটা সার্ভ করেছি তারা কিন্তু বুঝতেই পারে নাই যে এটা আমি বানাইনি, মানে এটা আমি বাইরে থেকে আনছি। যাই হোক, এভাবেই পুডিং, সমোচা অ্যান্ড কফির মাধ্যমে আমি তাদেরকে খুব সুন্দর করে আপ্যায়ন করেছি, তারা সবাই হ্যাপি ছিল।